Hello guys, welcome back to my channel Sonia official. কেমন আছো তোমরা সবাই? আমি তো ভালো আছি। তো বেরিয়ে পড়েছি। তো আজকে একটা জিনিস হয়েছে। কী জিনিস হয়েছে? আমার তিনটে চারটে হেয়ার ব্যান্ড ছিল, তার মধ্যে একটা টোটোয় গুঁতো লেগে মানে ভেঙে আছে। আর যে দুটো ছিল, যে দুটো আমি খুঁজে পাচ্ছিলাম না, আজকে সকালে দেখলাম রাস্তায় ভাঙা পড়ে আছে। তো আমার ভিডিওতে তোমরা একটা মেয়েকে দেখেছো, ছোট মানে বাচ্চা, ও হয়তো ভেঙেছে, যাই হোক, কারণ আগের দিন ঢুকেছিল। তো দাঁড়া, তোর সাথে আমার হোক দেখা, তারপর তোকে দেখছি আমি। তো ডিউটি চলে এসেছি। তো আজকে না অনেক মাল, মানে মাল বলছি সরি, অনেক জিনিস যাবে। তো আরও দুটো জিনিস এসছে একটা দোকান থেকে, ওটা নিতে হবে। তো ভাবলাম আগে আমি ঘরে ঢুকি, তারপর ওটা মানে নিতে যাবো। আর যা রোদ পড়েছে, বাপরে বাপ। আবার যাচ্ছি ওই দুটো পার্সেল আনতে। যেহেতু হাতে ব্যাগ ছিল, আনার সময় আসেনি, ব্যাগ ছিল কারণ দুটো আছে, তো পারবো না, এই জন্য ভাবলাম আগে ব্যাগটা রাখি। আবার এই যে তালা দিয়ে যাচ্ছি, জাস্ট এখান থেকে এইটুকু, এই যে এই গলিতে গিয়ে ওই গলিতে গিয়ে একটা, হ্যাঁ একটা বাড়ির পরেই দোকান থেকে আনবো। আর এইখানে না দাঁড়ালে যা সুন্দর হাওয়া দেয় না। পার্সেলটা পেয়ে গেছি, এই যে বক্স। আরও মানে আজকে বলতে গেলে অনেক জিনিসই যাবে। তো একটু পরে আসবে গাড়ি, এখন এটা গিয়ে ওয়েট দিতে হবে, কটা কি আছে ওইগুলো গুনে একটু আবার খাতায় লিখতে হবে। তো যাই হোক, ব্লগটা দেখতে থাকো। মুখটা ধুয়ে নিয়েছি। তো এই যে দেখতে পাচ্ছ, এইগুলো এই জিনিসগুলো যাবে। এগুলো ভীষণ গরম। তো যাই হোক, আমি আমার কাজে লেগে পড়ি। আর দেখি গাড়ি কখন আসে কি না। এখানে লাইট দাও, দাঁড়াও। তো ওইসব জিনিসপত্র যাবে, তো এটা মাপতে হবে, ওয়েট করতে হবে। তো চলো একটু কাজ করে নিই, তারপর দেখা হচ্ছে তোমাদের। তো আজকে কাজ তো অনেক তাড়াতাড়ি হয়ে গেছে, এখন বসে আছি শুধু ডেলিভারিটা আসবে। আর এখন না জানি না কেন খুব ঝাল খেতে ইচ্ছা করছে, ঠিক আছে, ঝাল টক মানে একটু ওই মুখরোচক খাবার কিছু খেতে ইচ্ছে করছে। তো আর মানে মেঘও পড়েছে, এখন জানি না যদি মেঘ না করে তাহলে ভাবছি আজকে ফুচকা খাবো। অনেকদিন পর মানে একটু ইচ্ছা করছে ফুচকা খেতে। তো যাই হোক, এখনও ছুটি হয়নি, এই জিনিসগুলো আসবে, তারপর দেখি কি হয় কি না হয়। আর যদি ফোন করে বলে কি বাড়ি চলে যায় তাহলে তো খুবই মজা। তো দেখছি কি করি কি না করি সবটা তোমার। এই মাত্র ছুটি হলো, আর মেঘলা মেঘলাও করেছে, এখন 7টা বাজে। তো ডিউটি শেষ।
এই অলিগলি রাস্তা না খুব ভয় করে, মানে ভয়ের কিছু নেই কিন্তু তাও ভয় করে। তো বাড়ির পথে চলে এসেছি। কি অন্ধকার আমাদের এখানে রাস্তাগুলো, যাই হোক। তো বাড়িতে চলেই এসেছি, মানে এখনো ঢুকিনি, রাস্তা দিয়ে ঢুকছি। তো আজকে সকাল থেকে না মানে মাথাটা না কেমন একটু যন্ত্রণা যন্ত্রণা করছে, তো ওইভাবেই কাজগুলো করেছি। মানে বুঝতে পারছি না কেন হচ্ছে, বা বেশি ফোনে কথা বলছি, মানে যেহেতু আমার ডেলি দিন 110 20 30 এরকম মানুষকে ফোন করতে হয়, হয়তো সেই জন্যও হতে পারে। তো পতা নেই কিসের জন্য কি হচ্ছে কি না। আর ভাই খুব অন্ধকার আমাদের এখানে, আর মেঘও করেছে, বিদ্যুৎ চমকাচ্ছে। তো যাই হোক, বৃষ্টির আগেই বাড়িতে চলে এসেছি। বাড়ি এসে আমার চেঞ্জ করা হয়ে গেছে, আর তোমাদের দেখাচ্ছি এখানে কে যাচ্ছে। আই চিনি, কই রে আমার চিনিটা? মানে ও যাচ্ছিল বাইরে, ঠিক আছে, যে আমাকে দেখেছে সেমনি চলে এসছে। আর মা এখন কি রান্না করছে চলো দেখে আসি। মা নাকি আজকে ইউটিউব থেকে নতুন একটা রেসিপি বার করেছে, তখন সেটাই চলছে। ও মা কি রান্না করো? হ্যাঁ
কি রান্না করে দেখতে পাচ্ছ না কি রান্না হচ্ছে?
এই যে মশলা ভাজা হচ্ছে, এই যে পটল ভেজেছে। আমি জানি না কি মানে মা কি বলে, তোমাদের একটা জিনিস দেখাই, অবস্থা দেখো। আমার সুনিতা, সরি তুমি তোমার সন্দেশটা, তুমি কি আমার সন্দেশটা? আহ ইয়ে পাদিতা, ইয়ে পাদিতা, একে মানে রবিবার না হলে স্নান করানো যাচ্ছে না। তুমি এসছো সুনিতা? ইয়ে আমার পাদিতা। সন্দেশ আর চিনি মারামারি করছে, দাঁড়াও তোমাদেরকেও দেখাচ্ছি। এ দেখো, এ দেখো, এতক্ষণ কিন্তু করছিল, যে আমি ক্যামেরাটা অন করেছি সে কিন্তু সব ভদ্র হয়ে আছে, দেখো এক্ষুনি করছিল। মানে এটা তো এত ভদ্র, মানে বলে বোঝানো যাবে না। না এটা আমার সত্যি আমার ভদ্র বাচ্চা, এটা একটু শয়তান, তাই না রে? এই আমার সঙ্গে একটু খেলবে, ওই দেখো, দেখেছো? এই জন্য বলে তারিফ করতে নেই। ইয়ে ইয়ে ধাপ্পা, টুকি টুকি খেলছে, টুকি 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 টুকি। এই তো এই দেখো, দেখেছো বাজির দলগুলো আমার। না না দেখো অবস্থা, না একটুও নেই অবস্থা কি দেখো শুধু একবার। কি হচ্ছে, কি হচ্ছে এটা?
তো আমি খেতে বসে গেছি। তো ওই যে মা যে ইউটিউব দেখে যেটা রান্না করলো, মানে কি আছে, মশলা আছে, মানে যেসব মশলা আর কি দেয়, আর পটল আর ডিম ঝুরি করে ভাজা। তো যাই হোক চলো এখন খেয়ে নিই, প্রচুর খিদে পাবো। এখানে আম দুধ আছে এই যে। তো খাওয়া দাওয়া করে আমি বসে পড়েছি। আর মানে এখন ক্যামেরাটি রেডি হয়ে যাচ্ছে। তো এখন ছেড়েছে ঝড়, মানে ঝড় মানে এখনো হ্যাঁ ছেড়েছে। ও মানে এসি ফেল, মানে এরকম নেচার হাওয়া ভাই তুমি গ্রাম ছাড়া অন্য কোথাও পাবে না। তো যাই হোক এখানে একটু বসবো আর না আম কুড়াতে যাবো, যেহেতু ওই পাশের বাড়ি দিদিদের না গাছে আম পড়ছে, মানে আমাদেরও পড়বে, কিন্তু হাওয়া জাস্ট উঠেছে, সেই লাগছে হাওয়াটা। মানে আম কুড়াতে চলে এসছি।
ওই দেখ একটা, ওই ওই যে
কই এ বাবা, এ তো কাঁচা, ইস কাঁচা আম, কাঁচা। আর কই ভিতরে রাত পাই পড়বে না,
ওই একটা, ওই দেখ পিটিটা করে ওখানে গেল।
গেছে কোন জায়গা।
ওই দেখ একটা।
চলো, কিছু ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেল নতুন এসেছে তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, কারণ তোমাদের একটা সাপোর্ট আমাকে অনেক মোটিভেট করবে ভালো ভালো কন্টেন্ট দেওয়ার জন্য। তো প্লিজ এইভাবে আমাকে সাপোর্ট করতে থাকো। দেখা হচ্ছে কাল সকালে, টাটা।